এত রাত্রে ফারুক ভাই বারবার ইনভাইট দিতেছে, কতদিন পর গেমে আসলাম যদি। আচ্ছা দেখি কি বলে।
কি রে খোকন, এখন গেমিং ভিডিও দেস না কেন?
ভাই একটু সমস্যার মধ্যে আছি তো, তার কারণে আর কি গেমিং ভিডিও দেওয়া হয় না, আর জানি না দিতে পারবো কিনা।
মানে বুঝলাম না, তুই কি এমন সমস্যাতে আছো যে গেমিং ভিডিও দেওয়া বন্ধ করে দিলি? তোরে মানুষ এত ভালোবাসে গেমিং এ, আর তুই গেমিং ভিডিও দেস না।
ভাই কি আর বলবো, বলতেও কেমন জানি লাগতাছে, মানে ফ্যামিলিগত একটু সমস্যায় আছি তো, তার কারণে মানে এইগুলা ভাই বললে ভাই মানে মানুষ দিন শেষে শুধু মজাই নিব।
আচ্ছা যাই হোক, ফ্যামিলি বিষয় যেহেতু, এগুলা নিয়ে তোমারে আর কোনো কিছু জিজ্ঞাসা করলাম না। এখন থেকে গেমিং ভিডিও দেওয়ারও চেষ্টা করিও।
গেমিং ভিডিও কেমনে দিব ভাই, মানে এক মাসের উপরে আমি গেমেই যাই না, আর বাসার বাইরে তো এক মাসের মতোই হবো, এক মাসের উপরে আমি বাসার বাইরে কেমনে ভাই কি বলবো আর আপনারে।
যাই হোক খোকন, বুঝতে পারছি তুমি এখন কোন সিচুয়েশনে আছো। তারপরেও তো তোমার ফলোয়ার তোমাকে অনেক মিস করে গেমিং ভিডিওতে।
মিস করে এইটা জানি তো, তবে ভাই কি করবো ভাই, আমি চাইলেও তো ভাই পারতাছি না মানে গেমিং ভিডিও দিতে, মানে কেমনে দিব ভাই, আমি গেমে ঢোকার ওই লেভেলের সময়টুকুই পাই না। আর আমি টোটালি ভাই আপনি দেন, আপনার লগে আমি কত আড্ডা টাড্ডা বা আপনার লগে মানে পার্সোনালি কিন্তু কথা হইতো, একদম কথা কই বন্ধ করেছি, মানে সবার সাথে একদম টোটালি কথা কওয়া বন্ধ করতেছি, কারোর সাথে আমি কথা বলি না। মানুষের সাথে কথা বললে মানে কিরকম হয় ভাই, মানে যারে ভাই বিশ্বাস করে ধরেন ভাই ওই ভাই পিছন থেকে আঘাতটা করে, বা অনেক কাছের মানুষ আছে ভাই যারা কিনা ভাই অনেক অনেক বড় বড় আমার ক্ষতি করছে, যেগুলো না ভাই মানে আপনারা তো ভাই বুঝাই কইতে হইবো না, আপনি তো ভাই মানে যথেষ্ট পরিমাণ বুঝের মানুষ।
ও হ্যাঁ, বুঝতে পারছি, তুই ছোট হইলেও তোর মাথায় বুদ্ধি আছে রে ভাই।
আর এখন তো আমি বাসার বাইরে, আর এখন যেইটা আমি করি বা মানে ওটা টার্গেট নেই, ওটা নিজের মধ্যে রাখি, ওইটা এখন আর ভাই কারো কাছে প্রকাশ করি না, বা ওইটা আমি না পারলে বা যদি করতে না পারি ওইটা নিয়ে মানুষ মজা নেব, কি দরকার ভাই মানুষের কাছে আমার ওটা প্রকাশ করার, যেটা আমি টার্গেট নেই ভাই ওটা আমার মনের মধ্যেই থাক না। আর ফ্যামিলির কথা কি কমো ভাই, মানে এই মানে যদি ভাই বলা ঠিক হইব না থাক, ওইগুলো নিয়ে আমি কথা কইতে চাই না, মানে অনেক প্যারা ভাই, বাসা থেকে কিন্তু এমনি এমনি একটা মানুষ ভাই বের হয়ে আসে না ভাই, মানে কোন সিচুয়েশনে পড়লে বাসা থেকে বের হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ফ্যামিলি প্যারা যে কত বড় প্যারা এটা আমি জানি। যাই হোক, দোয়া করি তোমার এই সব সমস্যা যাতে তাড়াতাড়ি সমাধান হয়ে যায়।
ইনশাল্লাহ ভাই, আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করিয়েন, আমি মানে এই সমস্যা থেকে যেন আমি বের হয়ে আসতে পারি।
আর ঠিকঠাক মতো তো এখন গেমে আসো না। আমিও তেমন একটা গেম খেলি না, বাট তোমারও তো গেমে দেখি না। আগে তাও মাঝে মধ্যে আড্ডা দিতাম, এখন তো তাও আসো না।
আর ভাই গেম কেমনে গেম I আপনারা তো কইলাম আমি সবকিছু বুঝায়া, মানে কি মানে আর টোটালি ভাই আমি নর্মালি একটা কথা কইলাম না আপনারা, আমি মানে কার লগেই ভাই কথা কই না, একদম ভাই টোটালি ভাই সবার সাথে কথা বলা একদম বন্ধ করে দিছি, মানে কারোর লগে কথা করবে আর ওই লগে ইচ্ছা হয় না এখন। আচ্ছা ভাই অনেক ঘুম ধরছে, আর ভাই ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে, আর রাতের খাবারও খাই নাই, খাবার খাই আমি ঘুমায় বেরোতে তাহলে ভালো থাকেন। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। যাও তাইলে, তোমার সাথে পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
Oh man, I should have finished.